প্রিয় শিক্ষার্থী, আজকে আমি তোমাদের alcohol নিয়ে আলোচনা করব, জৈব রসায়ন, উচ্চ মাধ্যমিক রসায়ন দ্বিতীয় পত্র। তাহলে প্রথমত আমরা বলবো যে alcohol কাকে বলে। alcohol কি? তাহলে অ্যালকেন হতে অ্যালকেন হতে হাইড্রোজেন পরমাণুকে পরমাণুকে সমসংখ্যক ওএইচ মূলক দ্বারা মূলক দ্বারা প্রতিস্থাপন করলে প্রতিস্থাপন করলে যে যৌগ পাওয়া যায় তাকে alcohol বলে। তাকে alcohol বলে। এদের সাধারণ আণবিক সংকেত আর ওএইচ বা C N H twice N plus OH, যেমন methanol, methyl alcohol, C H three OH. এখন alcohol অ্যালকোহলের সাধারণ প্রস্তুত প্রণালী সম্পর্কে আমরা একটু দেখি। অ্যালকোহলের সাধারণ প্রস্তুত প্রণালী লিখো। অনেক পদ্ধতিতে alcohol তৈরি করা যায়, তার মধ্যে আমরা এক নম্বর দিই অ্যালকাইল হ্যালাইড থেকে এই এই বিক্রিয়াটা আমরা পড়েছি এর আগে, কেন্দ্রাকর্ষী প্রতিস্থাপন বিক্রিয়ায় অ্যালকাইল হ্যালাইড থেকে অ্যালকাইল হ্যালাইডকে অ্যালকাইল হ্যালাইডকে জলীয় জলীয় পটাশিয়াম হাইড্রোক্সাইড বা সোডিয়াম হাইড্রোক্সাইড দ্বারা উত্তপ্ত করলে alcohol পাওয়া যায়। বিক্রিয়াটা কেমন হয়? R X plus পটাশিয়াম হাইড্রোক্সাইড অ্যালকোহলীয় কেন্দ্রাকর্ষী প্রতিস্থাপন এখানে ওয়ার্ম করা লাগে আর ওইচ, আর তৈরি হয়ে গেল পটাশিয়াম পটাশিয়াম ক্লোরাইড। উদাহরণ হিসেবে আমরা বলতে পারি যে C H three B R potassium hydroxide অ্যালকোহলীয়, একে যদি আমরা বিক্রিয়া করাই তাহলে অ্যালকোহল পাবো আর পটাশিয়াম ব্রোমাইড পাবো। এইখানে আমরা আরেক দিছি তো এখানে পটাশিয়াম হ্যালাইড হবে, কে এক্স হয়ে যাবে। এটাই অ্যালকাইল হ্যালাইড থেকে আমরা পেয়ে গেলাম অ্যালকোহল। তারপর আমরা দুই নম্বরে দুই নম্বর প্রস্তুত প্রণালীর ক্ষেত্রে আমরা বলতে পারি গ্রিগনার্ড বিকারক থেকে জৈব ধাতব যৌগ গ্রিগনার্ড বিকারক গ্রিগনার্ড বিকারক গ্রিগনার্ড বিকারক হতে গ্রিগনার্ড বিকারকটা কি অ্যালকাইল ম্যাগনেসিয়াম হ্যালাইড, এই যৌগটাকে আমরা গ্রিগনার্ড বিকারক বলে থাকি। তাহলে এক ডিগ্রি অ্যালকোহল এক ডিগ্রি অ্যালকোহল প্রস্তুত কি হয় যে মিথানল বা ফর্মালডিহাইডকে গ্রিগনার্ড বিকারকের সাথে বিক্রিয়া করালে যে জৈব জুত যৌগ তৈরি হয় তাকে আর্দ্র বিশ্লেষণ করলে এক ডিগ্রি অ্যালকোহল পাওয়া যায়। তো এক ডিগ্রি অ্যালকোহল প্রস্তুত যে মিথানল মিথা মিথানল গ্রিগনার্ড বিকারকের সাথে যুক্ত হয়ে যে যৌগ যে যৌগ তৈরি করে করে তাকে আর্দ্র বিশ্লেষণ পানির সাথে বিক্রিয়া আর্দ্র বিশ্লেষণ করলে এক ডিগ্রি অ্যালকোহল পাওয়া যায়, এক ডিগ্রি অ্যালকোহল পাওয়া যায়। যেমন আমরা দেই যে H C double O H এইরকম করে আমরা এটা ফর্মালডিহাইড বা methanol H C H okay এইভাবে আমরা লিখতে পারি। এইটা আমরা বলতে পারি যে মিথাইল ম্যাগনেসিয়াম ব্রোমাইড ধরা গেল। এরা যৌগ তৈরি করবে, এইখানে দ্বিবন্ধনটা ভাঙবে অক্সিজেনের, এইচ সি এইচ এখানে O M G O M G B R তৈরি হয়ে গেল।
আর এইখানে একটা মিথাইল মূলক ঢুকে পড়লো, এই মিথাইল মূলকটা এটা যৌগ। একে যদি আমরা আর্দ্র বিশ্লেষণ করি, পানির সাথে বিক্রিয়া করাতে দেই করতে দেই এইচ টু ও, তাহলে আমরা এখানে এক ডিগ্রি অ্যালকোহল পেয়ে যাব সি, তার মানে H C H C H three এই জায়গায় হয়ে যাবে অ্যালকোহল, আর এখানে তৈরি হয়ে যাবে M G O H B R, এইটা তৈরি হয়ে যাবে। এক ডিগ্রি অ্যালকোহল তৈরি, দুই ডিগ্রি অ্যালকোহল তৈরি, দুই ডিগ্রি অ্যালকোহল মিথানল বাদে অন্য অন্য অ্যালডিহাইড যেমন ইথানল, ইথানল, ইথানল এইরকম ইথানল, এইটা আবার গ্রিগনার্ড বিকারকের সাথে বিক্রিয়া যদি করে C H three M G X M G B R, Grignard বিকারকের সাথে বিক্রিয়া করলে প্রথমত জুট যৌগ তৈরি হবে সিএইচ থ্রি, এই দ্বিবন্ধন ভেঙে গিয়ে এখানে এই কার্বনের সাথে যুক্ত হবে ও এম জি এক্স, আর এই গ্রিগনার্ড বিকারকের মিথাইল মূলক এখানে প্রবেশ করবে, আর এইখানে থাকবে ও এম জি বি আর। এটা জুট যৌগ তৈরি হয়ে গেল। একে যদি আর্দ্র বিশ্লেষণ করি আমরা, পানির সাথে বিক্রিয়া করতে দেই, তাহলে দুই ডিগ্রি অ্যালকোহল সিএইচ থ্রি, এইখানে অ্যালকোহলের মূলক ঢুকবে সিওএইচ, এইখানে সিএইচ থ্রি, আর এইখানে এইখানে হয়ে যাবে এইখানে ও এম জি এক্স। এখানে আমাদের একটু ভুল হলো যে এইখানে এইচ, ওখানে ও এম জি এক্স, এখানে সিএইচ থ্রি, এইখানে হলো এই এইচটা থাকবে, এইখানে এই এইচটা থাকবে। তাহলে আমরা এটাকে আর্দ্র বিশ্লেষণ করলে এখানে এইচ হয়ে যাবে, আর এইখানে হয়ে যাবে M G O H B R. এটা দুই ডিগ্রি অ্যালকোহল আমরা পেয়ে গেলাম। এখন কিটোন থেকে পাওয়া যাবে তিন ডিগ্রি অ্যালকোহল। কিটোন থেকে আমরা পাবো তিন ডিগ্রি অ্যালকোহল, তিন ডিগ্রি অ্যালকোহল প্রস্তুত, তিন ডিগ্রি অ্যালকোহল তৈরি, তিন ডিগ্রি অ্যালকোহল তৈরি কিটোন, যেমন R C double bond, R না ধরে আমরা সিএইচ থ্রি ধরি, ডাইমিথাইল কিটোন বা অ্যাসিটন। এইটা গ্রিগনার্ড বিকারক, যে কোনো গ্রিগনার্ড বিকারক, মিথাইল ম্যাগনেসিয়াম ব্রোমাইড গ্রিগনার্ড বিকারক এর যুক্ত এখানে জুট যৌগ তৈরি করবে। কিভাবে এখানে জুট যৌগ, এই কার্বনের সাথে এম জি এক্স আর সিএইচ থ্রি আলাদা করে যুক্ত হবে, সিএইচ থ্রি এই কার্বনের বন্ধন ভেঙে গিয়ে দুই হাত বের হলো, এইখানে ওর সাথে যুক্ত হলো এমজিএক্স, আর এই কার্বনের সাথে সিএইচ থ্রি মূলক যুক্ত হয়ে গেল, সিএইচ থ্রি, আর এইখানে তো সিএইচ থ্রি গ্রুপটা রয়ে গেছে। তাহলে এইখানে আমাদের মোটামুটিভাবে আমরা এইটাকে যদি আর্দ্র বিশ্লেষণ করি, এই যৌগটাকে এইচ টু ও দ্বারা আর্দ্র বিশ্লেষণ করি, তাহলে আমরা এইখানে পেয়ে যাব সিএইচ থ্রি সিএইচ, এইখানে হয়ে যাবে এখানে হয়ে যাবে ওইচ, আর এইখানে C H three C H three. তার মানে এটা তিন ডিগ্রি অ্যালকোহল, আমরা তিন ডিগ্রি অ্যালকোহল পেয়ে গেলাম। আর সাথে সাথে পেয়ে যাব পেয়ে যাব এমজি ওএইচ, এখানে এক্স না দিয়ে এই ব্রোমিনটা এখানে যাবে, এমজি ও এমজি বিআর, তাহলে এমজি ওএইচ বিআর পাবো। এইভাবে আমরা এক দুই তিন ডিগ্রি অ্যালকোহল গ্রিগনার্ড বিকারক হতে পেতে পারি। এরপর আমরা অ্যালকিন থেকে অ্যালকোহল পেতে পারি। অ্যালকিন থেকে চার নম্বর অ্যালকিন থেকে, তাহলে অ্যালকিন অ্যালকিন গাঢ় সালফিউরিক অ্যাসিডের সাথে বিক্রিয়া করে এইচ টু এস ও ফোরের সাথে যুক্ত হয়ে যুক্ত হয়ে অ্যালকাইল হাইড্রোজেন সালফেট তৈরি করে। অ্যালকাইল হাইড্রোজেন হাইড্রোজেন সালফেট তৈরি করে তৈরি করে একে আর্দ্র বিশ্লেষণ করলে আর্দ্র বিশ্লেষণ করলে অ্যালকোহল পাওয়া যায় পাওয়া যায়। বিক্রিয়া কেমন হবে? বিক্রিয়া যেমন আমরা ধরি C H two double bond C H two এইখানে যুক্ত যদি করি গাঢ় sulphuric acid, concentrated sulphuric acid যুক্ত হলে এখানে হবে ইথাইল সিএইচ টু, এই যে H S O four ethyl hydrogen sulphate তৈরি হয়ে যাবে। একে যদি আমরা আর্দ্র বিশ্লেষণ করি তাহলে আমরা পেয়ে যাব alcohol C H three C H two OH, এখানে ইথানল পাবো আর এখানে H two S O four ফিরে পাবো। এইটা অ্যালকিন থেকে আমরা এইভাবে এই বিক্রিয়া আমরা আগে পড়েছি। এরপরে আমরা বিজারণ দ্বারা বিজারণ দ্বারা অ্যালকিন প্রস্তুত করা যেতে পারে, অর্থাৎ কার্বনিল যৌগের বিজারণ দ্বারা, অর্থাৎ কার্বনিল যৌগ থেকে অ্যালডিহাইড কিটোন থেকে কার্বনিল যৌগের বিজারণ বিজারণ দ্বারা। তাহলে কার্বনিল যৌগকে অ্যালডিহাইড অথবা কিটোন একে যদি আমরা বিজারিত করি, কার্বনিল যৌগ অ্যালডিহাইড অ্যালডিহাইড অথবা কিটোন, কার্বনিল যৌগ উচ্চ তাপমাত্রা ও চাপে কার্বনিল যৌগ কার্বনিল যৌগকে উচ্চ তাপমাত্রা চাপে না, কার্বনিল যৌগ কি করে যে হাইড্রোজেন বা লিথিয়াম অ্যালুমিনিয়াম হাইড্রাইড দ্বারা নিকেল প্লাটিনাম বা প্যালাডিয়াম প্রভাবকের উপস্থিতিতে প্রভাবকের উপস্থিতিতে বিজারিত হয়ে বিজারিত হয়ে অ্যালকোহল তৈরি করে, অ্যালকোহল তৈরি করে। তাহলে আমরা বিক্রিয়াটা দিতে পারি যে কার্বনিল যৌগ অ্যালডিহাইড অথবা কিটোন, যেমন ধরি আমরা H C double bond O H, এইটাকে আমরা বলি মিথান মিথান্যাল, এটা বা এটা এ বিজারিত হবে বিজারিত হবে লিথিয়াম অ্যালুমিনিয়াম হাইড্রাইড দ্বারা অথবা হাইড্রোজেন দ্বারা। এটা লিথিয়াম অ্যালুমিনিয়াম হাইড্রাইড, এটা বিজারক। এর প্রভাবক হিসেবে আমরা নিকেল বা প্যালাডিয়াম, প্লাটিনাম ইত্যাদি প্রভাবক দ্বারা বিজারিত এই কার্বনিল যৌগটা মিথিলিন মূলকে পরিণত হয়ে যাবে। তাহলে আমরা পাবো এটা মিথিলিন যদি হয় সিএইচ টু আর এইচ মিলে সিএইচ থ্রি ওএইচ পেয়ে যাব আমরা, সিএইচ থ্রি ওএইচ পাবো। অথবা আমরা যদি কিটোন নেই C H three C O C H three এখানে বিজারিত করি আমরা হাইড্রোজেন দিয়ে, at the same condition lithium aluminium hydride nickel platinum অথবা প্যালাডিয়াম দিয়ে বিজারিত করলে এই যে কার্বনিল মূলকটা অর্থাৎ সিও মূলকটা এইটা বিজারিত হয়ে সিএইচ টু মূলকে রূপান্তরিত, ও সিএইচ ওএইচ মূলকে রূপান্তরিত হয়, এটা অ্যালকোহলে রূপান্তরিত হয়। তাহলে সিএইচ থ্রি আমরা বলতে পারি C H O H R C H three. তাহলে এখানে আমরা এটা পেয়ে গেলাম, কার্বনিল মূলকটা অ্যালকোহল মূলকে রূপান্তরিত হয়ে গেল। এখন ওয়াটার গ্যাস থেকে মিথানল প্রস্তুতি, মিথানল বা মি মিথানল মিথানল বা মিথাইল alcohol, মিথাইল alcohol প্রস্তুতি, alcohol প্রস্তুতি। মিথাইল অ্যালকোহলটা ওয়াটার গ্যাসের সাথে বিক্রিয়া করে ওয়াটার গ্যাসের সাথে হাইড্রোজেন যুক্ত হয়, হাইড্রোজেন ওয়াটার গ্যাসের সাথে হাইড্রোজেন যুক্ত হয়ে মিথানল তৈরি করে। যে ওয়াটার গ্যাস, ওয়াটার উচ্চ তাপমাত্রা ও চাপে, উচ্চ তাপমাত্রা ও চাপে কি হয়, উচ্চ তাপমাত্রা ও চাপে যে জিঙ্ক অক্সাইড ও জিঙ্ক অক্সাইড ও ক্রোমিয়াম অক্সাইড প্রভাবক বা অ্যালুমিনিয়াম অ্যালুমিনিয়াম প্রভাবকের উপস্থিতিতে উপস্থিতিতে হ্যাঁ ওয়াটার গ্যাসের মধ্যে ওয়াটার গ্যাসের মধ্যে হাইড্রোজেন গ্যাস চালনা করলে, এইচ টু গ্যাস চালনা করলে বিশুদ্ধ মিথানল পাওয়া যায়, বিশুদ্ধ মিথানল পাওয়া যায়। তাহলে বিক্রিয়াটা ওয়াটার গ্যাস কি কার্বন মনোক্সাইড গ্যাস আর হাইড্রোজেন গ্যাস, এই দুটোর মিশ্রণকে একত্রে ওয়াটার গ্যাস বলে। এটা হলো ওয়াটার গ্যাস, এটা হাইড্রোজেনের সাথে যুক্ত হবে, যুক্ত হবে কি কি কন্ডিশন, এই জিঙ্ক অক্সাইড আর ক্রোমিয়াম অক্সাইডের মিশ্রণ দ্বারা যে এই দুইশো অ্যাটমসফিয়ার উচ্চ তাপমাত্রা চাপ, দুইশো অ্যাটমসফিয়ার চাপ এবং চারশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বিক্রিয়া করে বিশুদ্ধ মিথানল পাওয়া যাবে, সিএইচ থ্রি ওএইচ পাওয়া যাবে ওয়াটার গ্যাস থেকে। এখন আমরা কিভাবে alcohol শনাক্ত করব, অথবা এক দুই তিন ডিগ্রি অ্যালকোহলের মধ্যে পার্থক্য করবে কিভাবে বা শনাক্ত করবে কিভাবে, কিভাবে কিভাবে এক ডিগ্রি, দুই ডিগ্রি, তিন ডিগ্রি, তিন ডিগ্রি alcohol অ্যালকোহলের মধ্যে পার্থক্য করবে। এই এক দুই তিন ডিগ্রি অ্যালকোহলের মধ্যে পার্থক্য করা যায় দুইভাবে, লুকাস বিকারক দ্বারা, লুকাস বিকারক দ্বারা, লুকাস বিকারক, লুকাস বিকারক কি? জিঙ্ক ক্লোরাইড, জিঙ্ক ক্লোরাইড আর গাঢ় অনার্দ্র জিঙ্ক ক্লোরাইড আর গাঢ় গাঢ় এইচসিএল এর মিশ্রণ, এই লুকাস বিকারক। লুকাস বিকারকের সাথে বিকারকের সাথে তিন ডিগ্রি alcohol alcohol সাথে সাথে দুই ডিগ্রি alcohol alcohol দুই এক দুই এক মিনিট পর ও এক ডিগ্রি alcohol অ্যালকোহল তাপে বিক্রিয়া করে বিক্রিয়া করে তৈলাক্ত পদার্থ তৈরি করে, তৈলাক্ত পদার্থ তৈরি করে। এই বিক্রিয়া দ্বারা এই বিক্রিয়া দ্বারা অ্যালকোহলের শনাক্ত করা যায়। বিক্রিয়া দ্বারা এক দুই দুই ও তিন ডিগ্রি অ্যালকোহলের মধ্যে পার্থক্য করা যায় করা যায়। তো বিক্রিয়াটা কীরকম হবে যে এক নম্বর alcohol, তিন ডিগ্রি alcohol, আমরা এরকম বলতে পারি যে R three R three O H R three O H এখন লুকাস বিকারক, লুকাস বিকারক কি? জিঙ্ক ক্লোরাইড আর গাঢ় এইচসিএল, এইটা হলো তাৎক্ষণিক অধক্ষেপ ফেলবে, তাৎ তাৎক্ষণিক অধক্ষেপ ফেলবে কিসের? অ্যালকাইল অ্যালকাইল ক্লোরাইডের তাৎক্ষণিক অধক্ষেপ পড়বে আর এইখানে তৈরি হবে পানি। Alkyl three A R three C তাৎক্ষণিক অধক্ষেপ পড়বে। দুই নম্বর আর টু ওএইচ দুই degree alcohol at the same condition zinc chloride plus H C L, এখানে দুই এক মিনিট দুই এক মিনিট পর দুই এক মিনিট পর এটা অধক্ষেপ পড়বে, হলুদ অধক্ষেপ অধক্ষেপ পড়বে আর টু সিএল এর অধক্ষেপ পড়বে এইচ টু ও দুই এক মিনিট পর। আর তিন তিন নম্বর এক ডিগ্রি alcohol যেটা আর ও এইচ, ওই কন্ডিশনে এইটার কোনো অধক্ষেপ পড়বে না, এটা তৈলাক্ত পদার্থ পাওয়া যাবে, তৈলাক্ত পদার্থ, তৈলাক্ত পদার্থ পাওয়া যায় তাপে, তাপে তৈলাক্ত পদার্থ পাওয়া যায়। এখানে আর সিএল তৈরি হয় কিন্তু তার অধক্ষেপ পড়ে না। এইভাবে এক দুই তিন ডিগ্রি অ্যালকোহলের পার্থক্য করা যায়। এরপরে পার্থক্য করা যায় জারণ দ্বারা, জারণ দ্বারা এক ডিগ্রি তিন ডিগ্রি অ্যালকোহলের পার্থক্য করা যায়। জারক হিসেবে potassium dichromate K two C R two O seven plus potassium dichromate আর সালফিউরিক অ্যাসিডের মিশ্রণ, এটা জারক হিসেবে, এর নাম ক্রোমিক অ্যাসিড। এটা আসলে এইচ টু অস্থায়ী সিআর ফোর তৈরি হয়, এর নাম হলো ক্রোমিক অ্যাসিড, ক্রোমিক অ্যাসিড। তাহলে alcohol ক্রোমিক অ্যাসিড দ্বারা জারিত হয়ে অ্যালডিহাইড তৈরি করে। এক নম্বর, এক নম্বর এক ডিগ্রি alcohol, alcohol জারিত হয়ে জারিত হয়ে অ্যালডিহাইড, অ্যালডিহাইড ও শেষে সমকার্বন বিশিষ্ট বিশিষ্ট জৈব অ্যাসিড তৈরি করে, জৈব অ্যাসিড তৈরি করে। তাহলে আমরা বলতে পারি এক degree alcohol C H three C H two O H এক ডিগ্রি alcohol জারণ, অক্সিজেন দিয়ে ক্রোমিক অ্যাসিড দ্বারা জারণ করলে aldehyde C H three C H O এইটা আবার জারিত হবে, জারিত হয়ে অ্যাসিড তৈরি করবে, C H three C double H acid তৈরি করবে। দুই ডিগ্রি alcohol জারিত হয়ে কিটোন তৈরি করে এবং কিটোন আবার তা জারিত হয়ে অ্যাসিড তৈরি করে। দুই ডিগ্রি alcohol alcohol জারিত হয়ে জারিত হয়ে কিটোন তৈরি করে। দুই ডিগ্রি alcohol জারিত হয়ে কিটোন তৈরি করে এবং পরে কার্বন সংখ্যা কমে গিয়ে অ্যাসিড তৈরি হয়, অর্থাৎ তৈরি অ্যাসিডে কার্বন সংখ্যা কম থাকে। বিক্রিয়া দুই degree alcohol C H three C H O H C H three, এইটা যদি জারিত হয়, জারিত হয়ে এখানে তৈরি হবে ketone C H three C O C H three, এটা আবার জারিত হবে, জারিত হয়ে অ্যাসিড তৈরি করবে C H three C double O H. এখানে দেখা যাচ্ছে তিন কার্বন বিশিষ্ট অ্যালকোহল, তিন কার্বন বিশিষ্ট কিটোন, কিন্তু দুই কার্বন বিশিষ্ট অ্যাসিড তৈরি হলো, অর্থাৎ অ্যাসিডে কার্বন সংখ্যা অ্যালকোহলের চেয়ে কমে গেল। এ থেকে দুই ডিগ্রি অ্যালকোহল শনাক্ত করা যেতে পারে। তিন ডিগ্রি অ্যালকোহল শনাক্তকরণ, তিন ডিগ্রি অ্যালকোহল অ্যালকোহল জারিত হয়ে কম কার্বন কম কার্বন বিশিষ্ট কিটোন এবং তা জারিত হয়ে জারিত হয়ে কিটোন অপেক্ষা কিটোনের চেয়ে কম কার্বন বিশিষ্ট অ্যাসিডে পরিণত হয়, বিশিষ্ট জৈব অ্যাসিড তৈরি করে তৈরি করে। এটা বিক্রিয়াটা কেমন হবে? বিক্রিয়া তিন degree alcohol C H three C C H three C H three O H, তাহলে এইটা জারিত হয়ে তৈরি করবে ketone C H three C O C H three. অ্যালকোহলে carbon ছিল চারটে, কিটোনে কার্বন হলো দুটো, এটা জারিত হলো। এইটা আবার জারিত হয়ে তৈরি করবে কম কার্বন সংখ্যা বিশিষ্ট acid C H three C double O H. তাহলে এইখানে লক্ষ্য করা যাচ্ছে যে যে অ্যালকোহলের চেয়ে কিটোনে চারটে ছিল, তিনটে কার্বন হলো, অ্যালকোহলের চেয়ে কিটোনে কার্বন কমলো এবং কিটোনের চেয়ে অ্যাসিডে কার্বন হলো দুটো, আরও কমে গেল। তার মানে উৎপন্ন কিটোনে অ্যালকোহলের চেয়ে এবং উৎপন্ন অ্যাসিডে কিটোনের চেয়ে কার্বন সংখ্যা কম থাকে। এইভাবে এক দুই তিন ডিগ্রি অ্যালকোহলের পার্থক্য করা যেতে পারে। এরপরে ক্লাসে আমরা অন্য বিষয় নিয়ে আলোচনা করব। আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।